হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করব আর চিকেন টিক্কা কাবাব বানাবো। এই জন্য চিকেনের সাথে কিছু ডাল, আদা রসুন সেদ্ধ বসিয়ে দিলাম সামান্য হলুদ লবণ দিয়ে। এদিকে মাংসটাও আমি সমস্ত প্রকার মশলা দিয়ে দিয়েছি মাংসের ভিতরে, সাথে দেব মিষ্টি দই। সবসময় তো টক দই দিয়ে রান্না করি, আজকে ভাবলাম বাসায় যখন মিষ্টি দই আছে মিষ্টি দইটা দিয়েই রান্না করব বিরিয়ানিটা। মিষ্টি দইটার কারণে দেখা যায় চিনি লাগবে না, টক দই দিলে একটু চিনি দেই, এখানে চিনিটা আর কি দিতে হবে না। মাংসটা মেখে রেখে দিলাম। এদিকে আমি ডালটা মাংসটাও দেখা যায় হয়ে গেছে সেদ্ধ, এটা আমি বেটে নিলাম। ব্লেন্ডার করাও যায়, কিন্তু আমি শুকনো শুকনো বেটে নিয়েছি, তাতে করে একটু ভালো হয়। এরপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ভাজা মশলার গুঁড়া দিয়ে এখন শেপটা করে নেব। এটা রেখে দেব এখন। এরপর আমি আলুটা ভেজে নেব। বিরিয়ানির ভিতরে আলুটা না হলে তো চলেই না, আর আলুটা ভালোভাবে ভাজা হলে খেতেও ভালো লাগে। এরপর এদিকে আমি মাংসটাকে আমি ছয় সাতটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তারপর যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রটার ভিতরে মাংসগুলো দিয়ে আলু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি পোলার চালগুলো দিয়ে দেব। চালটা আমি আগ থেকে ভালোভাবে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে এখন আমি ভালোভাবে মেশাবো, সমস্ত মশলা যাতে চালটার ভিতরে ভালোভাবে ঢোকে, এই জন্য ভালোভাবে আমি মেশাবো কিছুক্ষণ নেড়ে চেড়ে। তারপর আমি এখানে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দেব। আমি পানিটা গরম দিয়ে দিয়েছি আর একটা চুলায়। একটু চালটা ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। এখানে আমি যতটুকু পানি প্রয়োজন অতটুকুই আন্দাজ করে গরম দিয়েছি। এখন পুরোটা পানি দিয়ে দেব। এদিকে আমি কাবাবগুলো ভেজে নেব। বিরিয়ানিটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। পাশের চুলায় এখন আমি কাবাবটা ভেজে নিচ্ছি।
বিরিয়ানির সাথে কাবাবটা খেতে কিন্তু ভালোই লাগে। কাবাবটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবটা অন্য পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি বিরিয়ানিটা নিয়ে এসেছি। বিরিয়ানিটা আমার এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এরপর কিছু মশলা অ্যাড করব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি নিলাম। এখন এটার ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা একটু জাস্ট আগা ভেঙে দিয়ে দেব, এতে করে কাঁচামরিচটার ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের যে একটা ঝাঁজ ওইটা বিরিয়ানির ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। এরপর আমি কিছু কিশমিশ দিয়ে দেব। এটা লাল কিশমিশ বড়গুলো। বিরিয়ানির ভিতরে কিন্তু আমি আলাদা কোনো চিনি অ্যাড করি নাই, কারণ মিষ্টি দই, কিশমিশ, তারপর ঘি, দুধ এগুলো এমনি একটু মিষ্টি মিষ্টি থাকে। দুধটাকে ঘন করে জাল দিয়ে এর ভেতর ঘি দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি দেব পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা আমি আগেই করে রেখেছিলাম ঈদের সময় বেশি করে, সেইটাই ছিল, এখন ওইগুলো দিয়ে দেব। এটা এখনও সুন্দর মুচমুচে ঝরঝরে আছে, বয়মে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালোই থাকে। এটা রেখে দিলে কি হয়, প্রয়োজনের সময় দেখা যায় হুট করে বের করে ব্যবহার করা যায়। এরপর আমি দমে দিয়ে দিলাম। বিশ মিনিট দমে দেওয়ার পর ঢাকনা উঠালাম। এই তো বিরিয়ানিটা আমার কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটার ভিতরে আমি কোনো তেল ইউজ করি নাই, শুধু ঘি দিয়ে রান্না করেছি। খেতেও দারুণ হয়েছিল।